জাতীয় বেতন কমিশন নতুন পে স্কেল গঠনের কাজকে এগিয়ে নিতে সোমবার ২৪ নভেম্বর বিকেলে সচিবদের সঙ্গে ২ ঘণ্টার একটি আলোচনায় অংশ নেয়। বৈঠক শেষে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান জানান, উপস্থিত সচিবদের সঙ্গে আলোচনায় বেশ ভালো অগ্রগতি হয়েছে। যেসব সচিব আসতে পারেননি, তাদের সঙ্গে শিগগিরই আলাদা করে মতবিনিময় করা হবে। তিনি আশা প্রকাশ করেন, এই ধারাবাহিক আলোচনার ভিত্তিতে কমিশন খুব অল্প সময়ের মধ্যেই তাদের চূড়ান্ত সুপারিশ প্রস্তুত করতে পারবে। নতুন পে স্কেল প্রণয়নের উদ্দেশ্যে গত ২৭ জুলাই সরকারের পক্ষ থেকে জাতীয় বেতন কমিশন গঠিত হয়। এরপর ১ থেকে ১৫ অক্টোবর অনলাইনে বিভিন্ন শ্রেণীর সরকারি কর্মচারী, নাগরিক এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রতিনিধিদের কাছ থেকে মতামত সংগ্রহ করা হয়। অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ জানান, পে কমিশনের প্রস্তাব যাচাই করতে আরও একটি পৃথক কমিটি কাজ করছে। তারা বিভিন্ন সূত্র থেকে পাওয়া তিনটি আলাদা রিপোর্ট মিলিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেবে। তিনি বলেন, গত ৮ বছরে বেতন কাঠামো নিয়ে তেমন কোনো অগ্রগতি না থাকায় এবার ব্যাপকভাবে উদ্যোগ নেওয়া হয়েছে। তবে বাজেটের চাপ ও সামাজিক খাতের প্রয়োজন বিবেচনাই হবে মূল বিষয়। তার মতে, বর্তমান সরকার কাঠামো তৈরি করবে আর বাস্তবায়ন করবে পরবর্তী সরকার, এটাই সবচেয়ে যুক্তিসঙ্গত পদ্ধতি। এদিকে কর্মচারী সংগঠনগুলো কমিশনকে ৩০ নভেম্বরের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার জন্য সময় বেঁধে দিয়েছে। নির্দিষ্ট সময়ের মধ্যে সুপারিশ না পেলে তারা কঠোর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছে। পাশাপাশি নতুন বেতন কাঠামোর দাবিতে আগামী ৫ ডিসেম্বর রাজধানীতে বড় ধরনের সমাবেশের ঘোষণা দেয়া হয়েছে।